নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে Sumita Natural Life ব্লগে স্বাগত জানাই। আর আমি সকাল সকাল স্নান করে চলে এসেছি, আর এখানে রাখি পূর্ণিমা, তাই আমি এখানে পুজো করতে বসে গিয়েছি। আর গোপাল ভাইকে রাখি বেঁধে দেবো। সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানাই। এবং আমার পুজো হয়ে গেলে আমি গোপাল ঠাকুরকে রাখি বেঁধে চলে যাব দাদুকে রাখি বাঁধতে। আমি বাঁধবো দাদুকে এবং আমার মেয়ে বাঁধবে তার দাদুকে। প্রতিদিন আমাদের বাড়ির পুজো দাদুই করে, আজ আমি করে নিচ্ছি। যেহেতু যে বললাম আজ রাখি পূর্ণিমা, আমি ঠাকুরকে রাখি বাঁধবো, তাই আমি পুজো করে নিচ্ছি। আর পুজো করার জন্য যে ফুলগুলো দেখতেছেন ওগুলো দিদা আমাকে বাইরে থেকে তুলে এনে দিয়েছে এবং কিছু আমাদের বাড়িতে ছিল, ওগুলো দিয়েই পুজো করতেছি। আর এখানে পুজো হয়ে গেলে আমি ওখানে রাখি বাঁধতে যাব এবং দাদুকে রাখি বেঁধে দেবো। আমার দাদা তো বাড়িতে থাকে না, ও বাইরে থাকে, তাই ওকে বাঁধতে পারছি না। আর আমার মেয়ে তার দাদুকে রাখি বাঁধবে এবং আমি দাদুকে রাখি বাঁধবো। আমাদের ঠাকুর ঘরে কী কী ঠাকুর আছে জানেন? কালী ঠাকুর আছে, শিব ঠাকুর আছে, সরস্বতী ঠাকুর আছে এবং ধনকুবের আছে, লক্ষ্মী নারায়ণ আছে এবং রসকুণ্ডুর ওখানে যে মন্দিরটা আছে ওখানে শিব ঠাকুরের ফটোটা আছে এবং গোসাই ঠাকুর আছে। তো আমার পুজো করা প্রায় শেষের পথে। আমি এবারে গোপাল ঠাকুরের হাতে রাখিটা বেঁধে দেব এবং গোপাল ঠাকুরকে রাখিটা বাঁধা হয়ে গেলে সমস্ত ঠাকুরকে একে একে আমি রাখিটা বেঁধে নেব এবং সমস্ত ঠাকুরের রাখি বাঁধা হয়ে গেলে আমি চলে যাব ওইখান থেকে ঠাকুরের কাছ থেকে রাখি এবং ফুল টুল সমস্ত কিছু নিয়ে আমাদের যে রাখি বাঁধার জন্য যে বাইরে আয়োজন করেছি, মানে আয়োজন বলতে ছোটোখাটো ঘরোয়াভাবে আমার মেয়ে, ওই যে বলছিলাম মেয়ে তার দাদুকে ফোঁটা রাখি দিয়ে বাঁধবে এবং আমি আমার দাদুকে রাখি। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে দাদুকে রাখি বেঁধে নিচ্ছি এবং এখানে যে সমস্ত কিছু আয়োজন করে নিয়েছি। দাদুকে রাখি বেঁধে আমি কপালে ফোঁটাটি দিয়ে দিচ্ছি। তো ভাইফোঁটার সময় আমরা চন্দনের ফোঁটা দিই, আর রাখি পূর্ণিমার সময় আমরা ওই ঠাকুরের সিঁদুর ঘুঁটে ফোঁটা দিই। যেহেতু পূর্ণিমার পুজো তো ওই সিঁদুরগুলোই তো ঠাকুরের ই করতে হয়, তাই হচ্ছে আমি। আর এখানে আমার বেটু তার দাদুকে রাখি বেঁধে নিচ্ছে এবং আর এখানে বাবাকে দেখুন, বাবা তো খালি গায়ে বসে পড়েছে। বাবাকে বলছিলাম যে জামা পরে আসুন, আমি ভিডিও করতেছি। বাবা বললো কোনো অসুবিধা নেই, আমি এরকমই বসে পড়তেছি, আর ফোঁটা দিবে দিয়ে দিক। তো আমার মেয়ের হচ্ছে ফোঁটা দেওয়া এবং রাখি বাঁধা সম্পূর্ণ হয়ে গেছে এবং সে তার দাদুকে একটু মিষ্টি মুখ করে দেবে। কালকে একটু পুজো দিতে গিয়েছিলাম, ওই পুজোর প্রসাদ এখানে রেখেছি, প্রসাদ দিয়ে মিষ্টি মুখ করিয়ে নিচ্ছে। তো এরপরে আমি চলে যাব রান্না বান্নায়। আর আজকে রাখি পূর্ণিমা উপলক্ষে আমি আজকে খিচুড়ি বানাবো।
তো খিচুড়ি বানানোর জন্য আমি সেখানে সমস্ত কিছু আয়োজন করে নিয়েছি, ছোলার ডাল, মুগের ডাল, মুসুর ডাল এবং এখানে সমস্ত কিছু সবজি কেটে নিয়েছি, টমেটো, আলু টালু এবং এখানে গরম মশলা নিয়েছি, জিরা, পাঁচফোড়ন, লঙ্কা, তেজপাতা, সমস্ত কিছু মশলা যাবতীয় লাগে। এবং এখানে করব আমি হচ্ছে মূলো ভাজা আর বেগুন ভাজা। আর এখানে বাবা খিচুড়ি খাবে না, ভাত খাবে, তাই তার জন্য ভেড়ি দিয়ে সমস্ত কিছু সবজি দিয়ে একটু তরকারি করে। তো আমি প্রথমে ভাজা ভুজি দিয়ে শুরু করলাম। প্রথমে আমি মূলোটা ভেজে নেব এবং মূলোটা ভাজা হয়ে গেলে তারপরে আমি বেগুন ভেজে নেব। তো আমার মূলোটা মানে ভাজা হয়ে গেছে এবং আমি এখানে মূলো ভাজাগুলো তুলে নিচ্ছি এবং এরপরে আমি বেগুনটা ভেজে নেব। কি জানেন বন্ধুরা, আমি তো মূলোতে আপনারা দেখলেন যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, কিন্তু আমি চিনি দিতে ভুলে গেছি। খাওয়ার সময় বুঝলাম যে চিনি দেওয়া হয়নি। কারা কারা আমার মতো মূলো ভাজাতে চিনি দেন কমেন্টে জানাবেন। আমি আজকে দিইনি, কিন্তু আমি অন্যদিন দিই। আর এখানে আমি ভাত খাওয়ার তরকারিটা করে নিচ্ছি। প্রথমে একটু ফোড়ন দিয়ে দিলাম, তারপরে ফোড়ন দিয়ে সবজিগুলো তুলে নেব এবং সবজিগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে কষে নিলে তার মধ্যে আমি মশলা জল দিয়ে দেবো। মশলা বলতে সরষা লঙ্কা বেটে রেখেছিলাম, ওইটা দিয়েই তরকারিটা বানিয়ে নেব। আর এখানে ঢেঁড়সগুলো মানে অনেক দিন ধরে ফ্রিজে রাখার জন্য না যেন সিদ্ধ হতেই চাইছিল না, তাই অনেকক্ষণ ধরে বেশি করে জল দিয়ে সিদ্ধ করে নিতে হয়েছিল। এবং এখানে আমার দেখুন ভেড়ির তরকারি কমপ্লিট হয়ে এসছে এবং আমার তরকারি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এরপরে আমি চলে যাব খিচুড়ি বানানোর জন্য। খিচুড়ি বানানোর জন্য এখানে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, সবজিটা কষে নেব। আমি মানে খিচুড়ির জন্য আমি ডাল আর চাল এই সমস্ত হাঁড়িতেই করবো, তাই মানে সবজিগুলো আগে কষে নিচ্ছি, নাহলে একটা হালি গন্ধ করে না, মানে ডাইরেক্ট সবজি খিচুড়ির উপর তুলে দিলে মানে সবজির যে হালি গন্ধ ওটা থেকেই যায়। তাই জন্য আমি সবজিটা আগে একটু করে নিচ্ছি। এরপরে আমি হাঁড়ি চাপিয়ে দিয়েছি এবং হাঁড়ির মধ্যে তেল ঢেলে নিচ্ছি এবং তেল গরম হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো আমি ওই যে রেখেছিলাম তেজপাতা, লঙ্কা, দারুচিনি, এলাচ, পাঁচফোড়ন, জিরা, সমস্ত কিছু ফোড়ন দিয়ে দেবো।
আমার খিচুড়ি হতে হতে যেহেতু ওদের রান্না হয়ে গেছিলো, ওদেরকে খেতে দিয়েছি। ওরা তো ভাত খাচ্ছে, ওরা খিচুড়ি খাচ্ছে। তো আমার খিচুড়ি প্রায় কমপ্লিট হয়ে এসছে এবং দেখুন এখানে এই যে দেখাচ্ছি খিচুড়ি প্রায় হয়ে গেছে। একটু রস রস রেখেছি, কেন এটা গরমে থাকলে রসটা টেনে নেবে। এবং এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা, জিরা, তেল একসাথে ভেজে রেখেছিলাম, ওটা ফোড়নে দিয়ে দিচ্ছি। আর এই যে আমার খিচুড়ি কমপ্লিট, আমরা সবাই খেতে বসে পড়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটিকে ফলো করবেন। Tata, bye bye.